নমস্কার বন্ধুরা, কগনিটিভ রেসিপিস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজ আমি আপনাদের সবার কথা চিন্তা করে একটা ইউনিক রেসিপি আজকে নিয়ে এসেছি। আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে। আর এই নাস্তা রেসিপিটা বিকেলে হলেই তো পুরো বিকেলটা জমে যাবে। তো আমি নাস্তাটা কেটে একবার দেখিয়ে দিচ্ছি। ওপর থেকে ক্রাঞ্চি আর ভেতর থেকে সফট, খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার সাথে থেকো আর পাশে থেকো। তো দেখুন, এই নুডলস দিয়ে আমি আজকে এই রেসিপিটা বানাতে চলেছি। এটা বাচ্চাদের তো খুবই পছন্দের একটা রেসিপি হয়ে উঠতে চলেছে। তো চলুন বন্ধুরা, আমরা দেরি না করে রেসিপিটা দেখে নেব। সবার প্রথমে এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে গ্যাসটা অন করে নেব। গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দেব। এবার কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে টু টিস্পুনের মতো সাদা তেল এখানে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে আমি কিছু সবজি এড করব। আপনাদের হাতের কাছে যা সবজি থাকবে তাই দিয়ে কিন্তু বানাতে পারেন। এখানে আমি নিয়েছি বরবটি কিছু কুচিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ, একটু গাজর আর অর্ধেকটা ক্যাপসিকাম। সব কিছু কিন্তু ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এবার বরবটিটা একটু আগে আমি দিয়ে দিলাম, কারণ বরবটিটা সেদ্ধ হতে একটু টাইম লাগে আর একটু গন্ধ ছাড়ে। তো এইভাবে ভেজে নিলে কিন্তু বরবটি থেকে কোনো রকম গন্ধ ছাড়বে না, সবাই কিন্তু খেতে পারবে। তো বরবটিটা একটু ভেজে নেব হালকা হাতে। এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো, দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা গাজর, আর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। এবার সব কিছুকে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি সামান্য একটু পরিমাণে নুন দিয়ে দেব, বেশি কিন্তু দেবেন না, কারণ এর মধ্যে আমি সস এড করব, তো সসেও অনেক পরিমাণে নুন থাকে, তো নোনতা হয়ে যেতে পারে। এ সামান্য একটু নুন এড করলেই হবে। বাস এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই যে দেখুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলার প্যাকেটের প্রায় অর্ধেকটার মতো এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো সয়া সস। এবার সয়া সসটা দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি জল এড করে দিচ্ছি প্রায় চার কাপের মতো। আমি এখানে চারটা ইপি প্যাকেট নেব, তার জন্য চার কাপের মতো জল এড করলাম। আপনার ইপির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে বেশি পরিমাণে একটু ইপি করে দিচ্ছি, আর বাড়িতে সবাই নাস্তা করে নেবে ইপিটা হতে হতে। তো আমি এখানে চারটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দুটো দিয়েও করতে পারেন বা একটা দিয়ে। সব ইপিগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার স্প্যাচুলা দিয়ে আমি একটু জলের মধ্যে ইপিগুলোকে নামিয়ে দিচ্ছি। আর ইপির মধ্যে থাকা যে মশলাগুলো, ওই মশলাগুলো আমি সবগুলো একে একে দিয়ে দেব। সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার এইভাবে হতে থাকুক ইপিটা। এদিকে হয়েও গেল। এই যে দেখুন একটু একটু জল জল ভাব আছে। এই পর্যায়ে আমি ইপিটাকে একটা সাইডে নিয়ে নিচ্ছি। অন্য দিকটায় আমি ডিমটা ভেজে নেব। তো এই ফাঁকা জায়গার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে সাদা তেল। এবার ডিমটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। এবার ডিমের মধ্যে আমি সামান্য কিছু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব এক চিমটি পরিমাণে নুন। বেশি দেওয়ার কিন্তু দরকার নেই, না দিলেও চলবে। আমি একটুখানি নুন দিয়ে দিলাম। বাস, এবার নাড়াচাড়া করে ডিমটাকে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। এই যে দেখুন ডিমটা প্রায় ভাজা হয়ে এসছে। আর ডিমটাকে আমি ছোটো ছোটো করে কুচি করে নিচ্ছি। এই যে দেখুন স্প্যাচুলার সাহায্যে ডিমটা ভাজা হয়ে গেলে এবার আমি ইপির সাথে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ইপি বানিয়েও খাবেন, দেখবেন খুবই ভালো লাগছে। ইপির স্বাদটা চেঞ্জ হয়ে গেছে, এটাও ভালো লাগে। তো সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেব। আর এদিকে আমি কিছু ব্রেড নিয়ে নিয়েছি। এই যে দেখুন আমি এখানে আটটার মতো ব্রেডের ব্রেড দিয়ে এই নাস্তাটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর এই ব্রেডের যে ব্রাউন অংশগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আজ আপনাদের জন্য রেসিপিটা বানাবো বলে দেখুন আজকেই ঠিক চলে এসছে বেশ মোটা মোটা সাইজের ব্রেডগুলো। এগুলো খেতে ঠিক আছে, তবে এই রেসিপির জন্য একটু চাপ হয়ে যাচ্ছে আর কি, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
পাতলা স্লাইসওয়ালা যে ব্রেডগুলো ওইগুলো দিয়ে খুবই ভালো হয়। আর এই যে দেখুন ব্রাউন অংশগুলো, এইগুলো আমি ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে দিলে কিন্তু শক্ত হয়ে যাবে। এগুলো দিয়ে ব্রেড গাম তৈরি করা যায়। আপনারা চাইলে কিন্তু আমি রেসিপিটা নিয়ে আসতে পারি, আর তবে আপনাদের কমেন্ট করে জানাতে হবে। তো এই যে দেখুন এই ব্রেডটাকে আমি একটু বেলে চেপটা করে নিচ্ছি। দেখুন এখানে বেলা হতেই চাইছে না, এত মোটা, তাও আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, বাস আজকে করেই ছাড়বো আর কি। তো এইভাবে আস্তে আস্তে আমাকে এটাকে বেলে নিতে হবে। এই যে দেখুন এইরকম পাতলা করে আমি বেলে নিয়েছি, খুব কষ্ট করে কিন্তু। এবার এগুলোকে একটু সাইডে রেখে দিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলো ব্রেড কিন্তু এইভাবে বেলে নেব। এই যে দেখুন সবগুলো আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার বাকি কাজটা শুরু করি। একটু হাত দিয়ে আমি এইভাবে চেপে চেপে নিচ্ছি। আজকে আমার ঠিক সুবিধা মনে হচ্ছে না ব্রেডগুলো, যখন বাড়িতে বানাই তখন ঠিকঠাকই হয়। আর এর মধ্যে আমি আগে থেকে বানিয়ে রাখা নুডলসটা দিয়ে দিলাম। দিয়ে আমি চারদিকটায় জল দিয়ে দেব। আর এইভাবে জল দিলেই খুব সহজে কিন্তু আটকে যাবে, ময়দা বা কোনো কিছু দেওয়ার দরকার নেই, জল দিয়ে দেবেন তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে ব্রেডটা আটকে যাবে। এই যে দেখুন আমি তিন দিকটা খুব ভালোভাবে চেপে দেব যাতে না এই ব্রেডটা খুলে যায় আর খুব ভালোভাবে আটকে যায়। এই যে দেখুন এইভাবে চেপে চেপে দিলেই কিন্তু আটকে যাবে। এটা খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া যায় আপনাদের বাচ্চাদের জন্য। এইভাবে বিকেলের নাস্তা কিন্তু আপনি খুব তাড়াতাড়ি বানিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা আপনারা বাড়িতে এই নাস্তাটা অবশ্যই বানাবেন। আর দেখুন আমার একটা বানানো হয়ে গেছে। সেম একই রকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আর একটু কাজ বাকি আছে। এবার এগুলোকে একটু সাইডে রেখে দিলাম। আর একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। ডিমগুলো ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে কাঁটা চামচ দিয়ে এইভাবে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে।
ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার একদিকে আমি নিয়ে এসেছি ব্রেড গাম। এগুলো কিন্তু আমার বাড়িতে বানানো, আর আমাদের এখানে অত সহজে ব্রেড গাম পাওয়া যায় না, তো আমি এটা বাড়িতেই বানিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, এই নাস্তাটা ডিমের মধ্যে ডুবিয়ে তারপরে ব্রেড গামের উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে ব্রেড গাম দিয়ে চারদিকটা ভালোভাবে আমি এইভাবে ব্রেড গাম দিয়ে কভার করে নেব। কভার করা হয়ে গেছে। এবার আরেকটাকেও আমি একই রকমভাবে করে নিচ্ছি। সর্বপ্রথমে ডিমে ডুবিয়ে তারপরে ব্রেড গামের উপর দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই যে দেখুন, সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভাজার পালা। এই যে দেখুন, এদিকে আমি তেলটা গরম করতে আগের থেকে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব বেশি গরম করবেন না, সামান্য একটু গরম করবেন, তারপরেই এই নাস্তাগুলো ভাজবেন। আর বেশি গরম হয়ে গেলে কিন্তু উপরের অংশটা পুড়ে যাবে, আর ভালো হবে না, কালো হয়ে যাবে নাস্তাটা, দেখতেও ভালো হবে না, আর দেখতে না ভালো হলে খেতেও মন চাইবে না। তো একদিকটা হয়ে এলে আমি অপর দিকে উল্টে নিচ্ছি। এই যে খুব সাবধানের সঙ্গে উল্টে নিতে হবে। এই যে দেখুন, এই পর্যায়ে কিন্তু আমার নাস্তাটা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এই যে দেখুন, দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ। আপনারা অবশ্যই এই নাস্তাটা বাড়িতে ট্রাই করবেন। আর এদিকে তেল গড়াতে গড়াতে আমি আরও দুটো নাস্তা এর মধ্যে দিয়ে দিলাম। আর বেশিক্ষণ কড়াইটা এরকমভাবে থাকলে কিন্তু তেলটা গরম হয়ে যাবে, তার জন্য এই যে দেখুন, কথা বলতে বলতে আমার সবগুলো নাস্তা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু সাজিয়ে নেব। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি একটা নাস্তা কেটে কীরকম হয়েছে। খুব সাবধানের সঙ্গে কাটছি, দেখুন উপর থেকে আবার এদিক উল্টে কাটলে যা ভয় পেয়েছিলাম সেটাই হলো, একটু একটু কেটে গেছে, দুই একটা লেগে আছে যা। এই যে দেখুন, আমি গার্নিশ করে নিয়েছি। আর কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা। আর একটা কথা বলতে চাই, এই ভিডিও দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন আমি এতদিন কেন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারিনি। তো যদি বুঝতে পারেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানান কী জন্য আমি আপনাদের জন্য রেসিপি নিয়ে আসতে পারিনি। তো বন্ধুরা, আমার রেসিপি যদি একটুখানিও ভালো লেগে থাকে আর এরকম রেসিপি দেখতে চান তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে যতটুকু পারবেন শেয়ার করবেন। তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।